এই যে মায়েরা, এদিকে এদিকে এদিকে। ভবিষ্যৎ পুরাণে বলেছেন, কোন স্বামী স্ত্রী যদি একত্রে এক মন হয়ে কৃষ্ণ সেবা করে মরতে পারে, এ জন্মে তারা স্বামী স্ত্রী, পরকালেও তারাই স্বামী স্ত্রী থাকবে। কিন্তু এটা খুঁজে পাওয়া খুব মুশকিল, সবারই একই ডায়লগ, খালি মেয়েটার মুখের দিকে তাকিয়ে তোর ভাত খাচ্ছি। আমার কত বড় বড় ঘরে অফার এসেছিল, এখনো আসে। মনে মনে এক মন না হলে মিলবে না। কি কথা কয় না বারে? ওজন মনে মনে এক মন না হলে মিলবে না ওজন। এই জন্য স্বামী স্ত্রীর সম্পর্ক এক জন্মের নয়। এই জন্য বেহুলা সতী মরা স্বামীর প্রাণ বাঁচালো, গোলকে গিয়ে তাকে স্বামী রূপে পেয়ে গেল।
হরি বল হরি বল হরি বল।
নারীদের কত ক্ষমতা, মরা স্বামীর প্রাণ বাঁচিয়েছে বেহুলা, বাঁচায়নি? মদনের স্ত্রী রতি, মদন যাকে তাকে বাণ মেরে খালি পরাস্ত করে, শিব তাকে মেরে ফেলে দিল। রতি গিয়ে বলল, প্রভু আমি তোমার উপাসনা করেছি, আমার স্বামীকে বাঁচিয়ে দাও। ও তোরই স্বামী, যা বেঁচে গেল। এই জন্য বলছি, ভালো করে শুনে নেবেন মায়েরা, স্বামী যদি বদমাশ হয়, ভুলেও পাশের বাড়িতে বদনাম করো না। স্বামীর বদনাম ভগবানও সহ্য করে না, হোক সে খারাপ, তবুও ভগবানের কাছে প্রার্থনা করো। আমার জীবনে আমি দেখেছি, আপনাদের এখান থেকে দেলুয়া বাড়ি কত কিলো? অজিত মাস্টারকে চিনেন তো? জানেন তার কাহিনী? জানেন না? চিনেন না? ছোট খাটো করে এখন ভাগবত পাঠ করে, চিনেন না? এর স্ত্রীকে মারতো কৃষ্ণ ভজন করে বলে। এ পুরো কৃষ্ণ ভজন ছিল, আমি বলছি ওর কাছ থেকে শুনে নেবেন। কৃষ্ণ বিরোধী ছিল, স্ত্রী ভগবানের সেবা করে চুরি করে প্রসাদ খাওয়াতো, চরণামৃত খাওয়াতো, ভগবানের কাছে প্রার্থনা করত। সতী নারী যদি ভগবানের কাছে প্রার্থনা করে, শুনে নেয় ভগবান। তুমি যদি সৎ থাকো, আপনাদের বাড়ির পাশে বলছি ঘটনা, এত মারতো, আমি তার বাড়িতে 2 দিন ছিলাম, তার স্ত্রী গল্প করেছে আমার সঙ্গে, ও নিজেও বলেছে আমি চণ্ডাল ছিলাম, আমার মতো পাপই জগতে ছিল না, আমার স্ত্রীকে মারতাম, আমাকে প্রসাদ দিল, কিন্তু আমি হঠাৎ একদিন আমার স্ত্রী প্রসাদ খাওয়াতো চুরি করে, বুঝতে পারতাম না। একদিন হঠাৎ স্বপ্ন দেখলাম, আর কতদিন মারবি, মরার চিন্তা নাই তোর। স্বপ্নে দেখলো বৃন্দাবন যা, সব ছেড়ে দে, কৃষ্ণ ভজন কর। তিনি বৃন্দাবনে গিয়ে শিক্ষক ছিলেন, সব ছেড়ে দিয়ে এমন কৃষ্ণ ভজন করলেন, তিনি এখন বাংলাদেশে বর্তমানে ভালো একজন ভাগবত পাঠক হয়ে গেছে।
হরিবল।
আপনাদের বাড়ির পাশে, এই যে দলুয়া বাড়ি, এই জন্য আপনাদের বাড়ির পাশে ঘটনা বললাম। এই জন্য মারে, একটা নারী যদি পারে স্বামীকে ভালো করে দিতে পারে তার সতীত্বের দ্বারা, কিন্তু হয় না তো। এই জন্য তো নারীদের যে ক্ষমতা দিয়েছে, 10 মাস 10 দিন, 10 মিনিট বাচ্চা কোলে নিলে হাত লেগে যায়, হয় লাগে না ভাই? আর এরা মাসের পর মাস পেটে নিয়ে বেড়াচ্ছে, মাসের পর মাস কোলে করে নিয়ে বেড়াচ্ছে। মায়ের কোল কখনো অবশ হয় না, হয়? ছেলেদের দিয়ে দেখো 10 মিনিট দিয়ে দেখো। নারীদের ক্ষমতা দিয়েছে ভগবান, এই জন্য নারী শক্তি বড় শক্তি মা। তুমি নারী সতী, আবার তুমি নারী পতিতা, তুমি নারী কলঙ্কিনী, তুমি নারী পৃথিবীকে কলুষিত করছো, তুমি নারী আমার মতো সৎ ছেলের পরিবার ধ্বংস করছো। তোমাকেই দিয়ে মুখমতি হচ্ছে, তোমাকেই দিয়ে মুক্তি হচ্ছে। তুমি নরকের দ্বার, তুমি স্বর্গের দ্বার, তুমি নরকের দ্বার, তুমি স্বর্গের দ্বার। তুমি এমন মা হও যেন তোমার গর্ভে ভক্ত প্রহ্লাদের জন্ম হয়। তুমি এমন মা হও যেন ধ্রুব মহারাজের মতো সন্তানের জন্ম হয়। কয়াধু যখন হিরণ্যকশিপুকে বললেন কোথায় যাচ্ছ, বলে কৃষ্ণকে মারতে যাব। তাহলে কাল সকালে যেও। রাত্রিবেলায় বুদ্ধি করলেন চলে যাবে আর ফিরে আসবে না, মরে যাবে যুদ্ধে, তাহলে একটা সন্তান দিয়ে যাও আমাকে। সেই দিন রাত্রে তার স্বামীর কাছ থেকে সন্তান নিচ্ছে। কৃষ্ণ ভক্ত সন্তান দিয়ে যাও যেন তুমি পাপী হলেও তোমাকে উদ্ধার করতে পারে, কারণ তুমি তো পাপী, কৃষ্ণ বিরোধী। মা কত দায়িত্বপূর্ণ, একটা কৃষ্ণ ভক্ত সন্তান দিয়ে যাও। তো বলে কি করলে কৃষ্ণ ভক্ত সন্তান হবে, আমার তো শত্রু সে। কয়াধুক কৌশল করলেন যে আমার স্বামী তো কৃষ্ণ বিরোধী, এ তো আমাকে কৃষ্ণ ভক্ত সন্তান দিবে না। তাহলে কি করলেন, মিলনের সময় জিজ্ঞেস করছেন কাকে মারতে যাবা সকালে? কৃষ্ণকে। কাকে মারতে যাবা? কৃষ্ণকে। কাকে মারতে যাবা? কৃষ্ণকে। সেই মুহূর্তে সহবাসের দ্বারা সন্তান উৎপাদন হলো, ওই সন্তানের জন্ম হলো ভক্ত প্রহ্লাদ।
হরিবল হরিবল হরিবল।
তাহলে মা কৃষ্ণ ভক্ত সন্তানের জন্ম দিল। মা যেদিন নৃসিংহদেব ভক্ত প্রহ্লাদের ডাকে হিরণ্যকশিপুর বাবাকে বুক চিরে মেরে দিল, সেদিন কাঁদছে প্রহ্লাদ। নৃসিংহদেব বললেন তুই তো মারলি তোর বাবাকে, আমাকে ডেকে মারালি, তুই কাঁদছিস কেন? বলে প্রভু মেরেছি পাপীকে, কিন্তু কাঁদছি আমার জন্মদাতার জন্য।
উদ্ধার করছে সন্তান। মেরেছি পাপীকে, খাচ্ছি আমার জন্মদাতার জন্য। বল কি চাস? প্রভু কিচ্ছু চায় না, আমার ওই পাপী পিতা আমাকে জন্ম না দিলে তোমায় পেতাম না, তাই ওই পাপী পিতাকে তোমার চরণে একটু জায়গা দিয়ে দাও। ভগবান নৃসিংহদেব আর দেরি করলেন না, কৃষ্ণ ভক্ত সন্তানের কথায় হিরণ্যকশিপুর সমস্ত অপরাধ ক্ষমা করে দিয়ে তাকে গোলক বৃন্দাবনে নিয়ে চলে গেল। ওমা, এখান থেকে শিক্ষা হলো কি, যদি সেদিন প্রহ্লাদের মা জোর করে সন্তান না নিত, তাহলে আজকে পিতা উদ্ধার পেত। তাহলে স্বামী যদি খারাপ হয়, মা যদি ভালো হয়, পৃথিবী মঙ্গল হবে। এই জন্য তো বলছে, তোমরা আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাদের শিক্ষিত জাতি উপহার দেব। কীর্তন কি আর চাঁপাইয়ের ভাষায় হয়? কীর্তন তো কীর্তনের ভাষায় হয় রে। হায় রে কপাল। যাই হোক, প্রশ্ন সময় নেই, পরে দিয়ে দেবো এক সময়, সময় খুব কম। তো এই জন্য জগৎকে শিক্ষা দিল। এই জন্য মা, নারী, তোমাকে ভালো হতে হবে, তুমি পারো পৃথিবীকে মঙ্গল করো। তোমার দ্বারা যদি কোনো পরিবারের ক্ষতি হয়, তোমার দ্বারা যদি তোমার পরিবারের অমঙ্গল হয়, তুমি এমন অনিয়ম করলা যে তোমার স্বামীটা চলে গেল, তখন তোমাকে লোকে অপায়া বলবে। আর নারীর কারণেই কিন্তু স্বামীর অপমৃত্যু হয়। নারীকে এত ক্ষমতা দিয়েছে, এই জন্য সাবধান হয়ে যাও। যদি চোখের জল শেষ হয়ে যাবে কাঁদতে কাঁদতে, মুক্তি খুঁজে পাবে না, পথ খুঁজে পাবে না, কেউ দেখবে না তোমাকে, কেঁদে কেঁদে কুল পাবে না, কুলতা পথভ্রষ্টা হয়ে যাবে। এখনো সময় আছে, যদি পারো তাহলে যাও যাও পতি ঘরে ফিরে যাও, পতি সেবা করো হে গোপী।